নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। পাল্টা মানেই কিন্তু একটা চ্যালেঞ্জ। পাল্টা রেওয়াজ করা মানেই একটা পুরো চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া, ভীষণ পরিমাণ মাইন্ডের কনসেন্ট্রেশন, ভীষণ পরিমাণ গলার কনসেন্ট্রেশন। তো পাল্টা রেওয়াজ মানে কিন্তু আমি সবসময় যেটা বলি যে গলার রেওয়াজের সাথে সাথে মনেরও একটা রেওয়াজ হয়ে যায়, কারণ যে কোনো পাল্টা ভালোভাবে এক্সিকিউট করতে গেলে প্রচণ্ড পরিমাণ কনসেন্ট্রেশন লাগে। তোমরা একটু খেয়াল করে দেখে থাকবে, যদি আমরা পাল্টা করতে করতে অ্যাসেন্ডিং অর্ডার বলো বা ডিসেন্ডিং অর্ডারই বলো, একটু কোথাও যদি অমনোযোগ হও, তখনই কিন্তু সেই পাল্টার নোটেশনটা ভুল হয়ে যায়। কাজেই পুরো পাল্টাটা যেভাবে আমি মাথা থেকে কম্পোজ করে করে বানাই, বিভিন্ন স্বরের বিচরণকে কেন্দ্র করে, বিভিন্ন তালের ছন্দবদ্ধতাকে কেন্দ্র করে, তো সেরকম পাল্টা অভ্যাস করতে গেলে কিন্তু ভীষণ একটা ব্রেন জিম লাগবে। কাজেই প্রত্যেকটা পাল্টা লেসনই আমার কিন্তু ভীষণ উপকারী, not only for the beginners, also for the advance levels of learners. তো আজকে আমি ক্লাসে যে পাল্টাটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি গ্লাইডিং নোটের পাল্টা। মানে সেই রকম পাল্টা অভ্যাস করলে তোমরা খুব সহজেই নোটের গ্লাইডিংটা গলার মধ্যে চটজলদি চলে আসবে, কারণ পাল্টাটা যাচ্ছেই পুরো গ্লাইডিং নোটে, একদম সপাটতানের মতো। তো এই রকমের পাল্টা আজকে আমি তোমাদের নোটেশনটা দেবো, গেয়ে শুনিয়ে দেবো এবং তার সাথে তোমাদেরকে দিয়ে দেবো ব্ল্যাঙ্ক হারমোনিয়ামটা বাজিয়ে, যাতে তোমরা ওই হারমোনিয়ামটার সাথে আমার অনস্ক্রিন নোটেশনটা দেখে পাল্টাটা অভ্যাস করতে পারো। যারা আমার পাল্টার ভিডিও ফলো করো দেখে থাকবে, প্রথম থেকেই আমি এইভাবেই পাল্টার ভিডিওগুলো দিই, যে প্রত্যেকটা পাল্টার সাথে আমার একটা হারমোনিয়ামটা আমি প্লে করে দিই আমি, যাতে আমার যারা দর্শক বন্ধুরা দেখছে তারা সেই পাল্টাটি অভ্যাস করতে পারবে। এটা জরুরি নয় যে সবসময় তোমরা যখন আমার ভিডিওটা দেখছো তখন সামনে হারমোনিয়াম, তবলা বা সব রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে। যদি নাও থাকে কোনো ব্যাপার নয়, আমার হারমোনিয়ামের সাথে সাথেই তোমরা গলা মিলিয়ে নোটেশনটা দেখে পাল্টাটা অভ্যাস করতে পারবে। তাহলে চলো এবার শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেটিতে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। তো পাল্টাটি কিভাবে কম্পোজ করেছি সেটা একটু আগে বলে দিই। পাল্টাটি ত্রিতালে কম্পোজ করেছি, আমি ত্রিতালে পাল্টাটি করব। তো পাল্টাটি একাধারে যেমন সপাটতান গলায় আনতে সাহায্য করবে, অন্যধারে কিন্তু যে জাম্পিং নোটটা, যে ডিসকানেক্টিং নোটগুলো হয়, ধরো যখন আমরা ওপরের সা থেকে একদম নিচের পাতে আমরা নামছি বা ওপরের সা থেকে নিচের গাতে নামছি, সেই যে আমরা যে ডিসকানেক্টিং নোটগুলো হচ্ছে সেইগুলোকে চটজলদি গলায় আনতে খুব সাহায্য করবে। মানে ধরো সপাটতানটা কিরকম হয় আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো সা রে গা মা পা ধা নি সা, এরকম যদি এক টান আমি যাচ্ছি, নি সা রে গা মা পা ধা নি সা, রে গা মা পা ধা নি সা, গা মা পা ধা নি সা, এরকম যদি পরপর পরপর যাচ্ছি একদম পুরো সিঁড়ির মতো উঠে এবং একটুও না থেমে, সেটাকে হচ্ছে সপাটতান। তো এইভাবে এই পাল্টাটা আমি কিছুটা সপাটতানের অঙ্গ দিয়ে কম্পোজ করেছি, যাতে বিগিনার্সদের বা অ্যাডভান্সদের যারা পাল্টাটি অভ্যাস করবে, তোমাদের গলায় এই রকমের কাজ খুব চট করে চলে আসবে। তাহলে চলো এবার আমি শেয়ার করছি তোমাদের সাথে পাল্টাটির নোটেশন। আমি পাল্টাটি আগে একটু ধীর গতিতে করছি যাতে সবাই খুব সহজে পাল্টাটির গতি বুঝতে পারবে, চলনটা। তারপরে আমি একটু স্পিডে করে দেখাবো যে কিভাবে তানকারির সাথে সামঞ্জস্য আছে বা কিভাবে এই পাল্টাটি করলে সহজে তোমরা তানকারির কাজটা গলাতে করতে পারবে। আমি এটি 110 BPM করছি ত্রিতালে। তিন তিন না তেটে ধিন ধিন ধা। পাল্টাটি একটু অদ্ভুতভাবে আমি চেষ্টা করেছি কম্পোজ করার, একটু ইনোভেটিভ ওয়েতে। সাধারণত সব পাল্টা কিন্তু শুরু হয় নিচের সা থেকে, এই পাল্টাটি কিন্তু আমি শুরু করেছি, খেয়াল করে দেখবে, ওপরের সা থেকে, মানে মধ্য সপ্তকের নি, তার সপ্তকের সা, সেখান থেকে কিন্তু আজকে আমার এই পাল্টা শুরু, যেটা কিন্তু একটি একদম ইনোভেটিভ ওয়ে। জেনারেলি কিন্তু পাল্টা এভাবে শুরু হয় না, কিন্তু আজকে আমি পাল্টাটা একটু অন্যরকম ভাবে করবো বলে, গলা একটু আরো বেশি করে অন্যরকম কাজ দেখাবো বলে এই পাল্টাটা আমি এইখান থেকে কম্পোজ করেছি। ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা নি নি সা সা নি নি সা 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 রে গা মা পা ধা নি সা ধা ধা নি নি ধা ধা নি নি সা রে গা মা পা ধা নি নি পা পা ধা ধা পা পা ধা ধা সা রে গা মা পা ধা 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 মা মা পা পা মা মা পা পা সা রে গা মা পা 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 গা গা মা মা গা গা মা মা সা রে গা মা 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 রে রে গা গা রে রে গা গা সা রে গা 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 সা সা রে রে সা সা রে রে সা রে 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 নি নি সা সা নি নি সা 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 রে গা মা পা ধা নি সা। এবার করবো আকার। তিন তিন না তেটে ধিন ধিন ধা আ আ আ আ আ আ আ এবার আমি তোমাদের এই লয়ে বাজিয়ে দিচ্ছি ব্ল্যাঙ্ক হারমোনিয়াম। এবার আমি একটু দ্রুত লয় তোমাদেরকে পাল্টাটি করে দেখাচ্ছি। আমি টেম্পো চেঞ্জ করিনি, সেম টেম্পোতে আছে। আমি সেম টেম্পোতেই ডাবল লয় তোমাদের এটা করে দেখাচ্ছি। তাহলে ডাবল লয় করলে তোমাদের এটা কি হবে, আরো ফাস্ট পাল্টাটা প্র্যাকটিস হবে। তো দেখো আমি একটু ক্লিয়ার করে দিই, যদি বরাবর লয় পাল্টাটি করি, সবার জন্য আমি প্রসেসটা বলছি। যদি বরাবর লয় করি তাহলে কিরকম করব, নি নি সা সা নি নি সা সা, এটা হচ্ছে বরাবর লয়, মানে আমি প্রত্যেকটি লয় একটি একটি করে মাত্রা বলছি। কিন্তু সেম পাল্টা আমি যদি লয় সেম রেখে যদি ডাবল লয় বলতে যাই তাহলে কিরকম বলবো দেখো, নি নি সা সা নি নি সা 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 রে গা মা পা দা নি সা। তাহলে দেখো বন্ধুরা খেয়াল করো, আমি প্রত্যেকটা মাত্রায় দুটো দুটো করে মাত্রা বলছি, যার জন্য কিন্তু আমার সেম লয় রেখেই পাল্টাটা স্পিডেও হলো এবং ডাবল লয় হলো। তাহলে আমি সবার জন্য এবারে ডাবল লয় পাল্টাটি করে দেখাচ্ছি। তাহলে তোমরা ধীর গতিতে অভ্যাস হয়ে গেলে কিন্তু প্রত্যেকে এই দ্রুত গতিতে পাল্টাটি অভ্যাস করবে, যাতে তানকারি খুব সহজে তোমাদের গলায় চলে আসে। নি নি সা সা নি নি সা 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 রে গা মা পা দা নি সা নি নি সা সা নি নি সা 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 রে গা মা পা দা নি সা দা দা নি নি দা দা নি নি সা রে গা মা পা দা নি নি দা দা নি নি দা দা নি নি সা রে গা মা পা দা নি নি পা পা ধা ধা পা পা ধা ধা সা রে গা মা পা ধা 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 পা পা ধা ধা পা পা ধা ধা সা রে গা মা পা ধা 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 মা মা পা পা মা মা পা পা সা রে গা মা পা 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 মা মা পা পা মা মা পা পা সা রে গা মা পা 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 গা গা মা মা গা গা মা মা সা রে গা মা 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 গা গা মা মা গা গা মা মা সা রে গা মা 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 রে রে গা গা রে রে গা গা সা রে গা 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 রে রে গা গা রে রে গা গা সা রে গা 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 সা সা রে রে সা সা রে রে সা রে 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 সা সা রে রে সা সা রে রে সা রে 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 নি নি সা সা নি নি সা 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 রে গা মা পা দা নি সা নি নি সা সা নি নি সা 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 রে গা মা পা দা নি সা। এবার আকার আ আ আ আ আ তাহলে আজকের পাল্টার অভ্যাস কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। খুব উপকারী এই পাল্টাটি। অনেক কিছু আমি একটি পাল্টার মাধ্যমে দেখাবার চেষ্টা করলাম আমার বন্ধুদের জন্য। যে প্রথম কথা তো বরাবর লয় আর ডাবল লয় প্র্যাকটিসটা দেখালাম। সেকেন্ড দেখালাম হচ্ছে তোমরা কিভাবে সাপাট তান, তান যেটা আমাদের পরপর গ্লাইডিং নোটে যায় একটার পর একটা নোটে। প্রচুর শিক্ষার্থী দেখেছি আমি শেখাতে গিয়ে যে ওইভাবে গলার যে অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডার চট করে গলায় আনতে সেটা খুব অসুবিধা হয়।
এই পাল্টাটি অভ্যাস করলে কিন্তু তোমাদের সেই রকম কোনো সমস্যার আর সম্মুখীন হতে হবে না। তোমরা প্রত্যেকে এর উপকার হাতে নাতে বুঝতে পারবে। কাজেই সবাই খুব ভালোভাবে নোটেশন দেখে পাল্টাটি অভ্যাস করো। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার, যাতে সবাই এভাবে পাল্টা অভ্যাস শিখে এর উপকারিতা পেতে পারে। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর।